গাইস, এটা হচ্ছে আমাদের রাজবাড়ির আর কি পিছন সাইডের আর কি ব্যাক সাইডটা, ব্যাক সাইডের এখানে মাঝখানে আর কি দেখো এখানে কি সুন্দর আর কি দৃশ্য। সো গাইস, আজকে আমাদের শহরে চলে আসলাম, তো তাই ভাবলাম যে তোমাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করি। তো দেখতে পাচ্ছ এত সুন্দর আজকে আবহাওয়া, আজকের আবহাওয়াটা পুরো একদম অসাধারণ আবহাওয়া, পুরো মানে মানে ফ্রেশ একদম, মানে মাইন্ড ফ্রেশ আবহাওয়া। আজকে কোনো রোদ নাই, কিছু নাই, না বৃষ্টি না রোদ, মানে এই কদিন যা যাচ্ছে আর কি পুরো রোদ যাচ্ছে। তো আজকের আবহাওয়াটা পুরো মিষ্টি আবহাওয়া, পুরো না আছে গরম না বৃষ্টি, পুরো একদম শান্তময় আবহাওয়া।
গরম
তো সেই কারণে এখানে আমাদের শহরে আমরা যেখানে এখন আড্ডা দিচ্ছি আর কি, বসে আর কি যে আড্ডা দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এদিকে। তো এটা হচ্ছে আমাদের সাগরদিঘি, আমাদের সাগরদিঘিতে আছি আমরা এখন বর্তমানে, আমাদের কোচবিহার শহর, আমাদের কোচবিহার শহরের সাগরদিঘিতে বসে একটু আড্ডা দিচ্ছি। তো এখানে কী কী আছে না আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো, ফুল ব্লগটা এনজয় করো, ফুল ব্লগটা। এখানে বসে বসে গাইস দেখো কী খাচ্ছি আমরা, তোমরা যদি কেউ খেতে চাও তাড়াতাড়ি চলে এসো। এই দেখো এখানে বসে বসে কুরকুরি চাবাচ্ছি, সে খিদে লাগছে তো সেই জন্য একটু কুরকুরি খাচ্ছি আর কি। এই আর আছে আমাদের পার্টনার দর্শক, কই কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। আরে ভাই না, আরে ভাই আপনি কুরকুরি দে একটা। গাইস আমাকে কুরকুরি খাইতে দিচ্ছে না, যে বলে এত খিদে লাগছে আর কি, তো আমাকে সেই জন্য খাইতে দিচ্ছে না আর কি। গাইস দেখো আমাদের এখানে বিকালের আবহাওয়ার ভিউ, এই দেখতে পাচ্ছ, দেখো এই দেখো এখানে লোক বসে আড্ডা দিচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে প্রচুর লোক আছে দর্শক। সো গাইস ফাইনালি আমরা সাগরদিঘি পার্ক থেকে চলে আসলাম, এখন রাজবাড়িতে চলে এসেছি, আমাদের coochbehar rajbari তে চলে এসেছি, আমাদের রাজার শহরে চলে এসেছি।
মানসি দেখি হাসে।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা রাজবাড়িতে এখন বসে আছি, দেখতে পাচ্ছ বসে আছি।
ওটাই আর একটা
সো গাইস তোমরা এখন দেখতে পাবে আজকে আমাদের রাজবাড়িতে কি কি আছে না আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এই যে গাইস দেখো এখানে কি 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 চলছে, এখানে দেখো এইখানে অনেক কিছু চলছে।
এখানে সব থেকে বেশি রিলস বানানো হচ্ছে, সব থেকে বেশি পোদ হেলানো হচ্ছে।
কি হচ্ছে এখানে? এই গাইস কি বলে, হ্যাঁ গাইস এখানে চলছে। এই যে গাইস তোমরা যে এখানে বাগানটা দেখতে পাচ্ছ, এই যে এই পিছনে যে বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানে অনেক কিছু হচ্ছে আর কি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তোমরা এখন কোথায় কি হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের রাজবাড়ি, দেখতে পাচ্ছ যে রাজবাড়ি আমাদের। তো এখন মাত্র রাজবাড়িতে আমরা ঢুকলাম, তো কি কি আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো চলো।
মালগুলো
সো গাইস ফাইনালি আমরা রাজবাড়ির ভিতরে উপবেশ করতেছি।
ওই মালগুলো একটু দেখা, ওইদিকে একটু দেখা,
আমরা এখন মাঝখানে আছি, দেখো দেখতে পাচ্ছ এই যে এখানে ড্যান্স চলছে, পুরো ড্যান্স, নাগিন ড্যান্স চলছে এখানে।
ওইদিকে একটু দেখা না।
ভাই চলো সাথে দেখো। ভাই দোস্ত কিছু বলবি নাকি? বল না।
কিছু বলবো না, এই পরিবেশ ভালো না, পরিবেশ ভালো না, না রাজার শহর রাজার মতো আচরণ নেই এখানে।
কি পরিবেশ ভালো না?
ঠিক বলেছ।
ভাই গাইস কি বলতে, পরিবেশ বলে খুব ভালো না। সো গাইস রাজবাড়ির মানে ভিতরে আর কি ক্যামেরা হচ্ছে not allow. তো রাজবাড়ির ভিতরে ক্যামেরা not allow, তো সেই কারণে আর কি রাজবাড়ির ভিতরে আর কি কী কী আছে আর কি না আছে, কী কী দৃশ্য আর কি, তো সেগুলো তোমাদেরকে দেখাইতে পারলাম না, তো সরি, তো সেই কারণে সরি আর কি। তো বাইরে কি কি আছে না আছে মানে বাইরের দৃশ্যটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, তো এনজয় করো। তো ভিতরে কি কি আছে সেটা আমি দেখাইতে পারলাম না, যেহেতু মানে খুব চেষ্টা করছি, তো এইখানে আর কি না বললো, যে ভিতরে ক্যামেরা not allow, তো সেই কারণে আমি আবার বাইরে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ এই যে রাজবাড়িটা, তো এইখানে ভিতরে আর কি অনেক কিছুই দেখাচ্ছিল আর কি। তো তোমরা যদি কেউ আসতে চাও তো আসতে পারো আমাদের এই কোচবিহার রাজার শহরে, আমাদের শহরে আর কি। তো চলো সাথে থাকো গাইস। এটা হচ্ছে আমাদের রাজবাড়ির আর কি পিছন সাইডের আর কি ব্যাক সাইডটা, ব্যাক সাইডের এখানে মাঝখানে আর কি দেখো এখানে কি সুন্দর আর কি দৃশ্য, অসাধারণ জায়গা। মানে এই পিছন সাইডটা খুব সুন্দর জায়গা, অসাধারণ জায়গা আর কি দেখো।
সো গাইস রাজা এইদিকে পিছনে বসে আর কি বাইরের আর কি আবহাওয়ার ফিলিংস তো নিত আর কি। তো এইদিকে বসে আর কি আবহাওয়ার ফিলিংস নিত। তো এই জায়গাটায় দেখতে পাচ্ছ তোমরা, এটাই হচ্ছে সেই জায়গা, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে পিছন সাইড, ব্যাক সাইড। তো এইখানে পিছন সাইডটা দেখতে খুব সুন্দর লাগে আর কি, অসাধারণ জায়গা। মানে মাঝখানে একটা গোল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঘাসের একটা গোল আর কি দৃশ্য, এটাকে দেখতে খুব সুন্দর লাগতেছে। এটা সবুজ, একদম সবুজ, মানে একদম সবুজে সবুজ ভরা। আর গাইস তোমরা সবাই দেখতে পাচ্ছ, এই দেখো সবাই একদম সেলফি সেলফি তুলতে একদম ব্যস্ত, সবাই সেলফি তুলতেছে, মানে কে কি করবে না করবে একদম বলা মুশকিল আর কি। সবাই এখানে রিলস বানাচ্ছে, সেলফি তুলতেছে, ফটোশুট করতেছে, মানে আর কি অনেক কিছু আর কি, যার যেটা খুশি সেটা করতেছে আর কি।
গাইস এখানে বৃষ্টি আসতেছে, বৃষ্টি গাইস, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না। এখানে আকাশের অবস্থা একদম খারাপ, খুব ভালো না। এখানে দেখো আমরা এখন বেরোচ্ছি আর কি, এখানে বৃষ্টি চলে আসছে আর কি। তো আকাশটা যত ভালো অত খারাপ আকাশ। এই দেখো গাইস, মৌসামটা খুব অসাধারণ একদম, কি বলবো। এই দেখো সবাই এখানে। সো গাইস দেখো উপরে বৃষ্টি পড়তেছে, আর আমরা আছি এখন গাছের নিচে আছি। এই গাছের নিচে এই যে দেখতে পাচ্ছ আমাদের রাজার এটা আর কি সুইমিং পুল বলতে পারো, আমাদের রাজবাড়ির এটা হচ্ছে সুইমিং পুল। এই দেখতে পাচ্ছ এই তোমরা এই পিছনে আর কি। তো অসাধারণ সুইমিং পুলটা খুব সুন্দর আর কি। আর উপরে গাইস বৃষ্টি পড়তেছে, তো সেজন্য আমরা একটু গাছের নিচে আসলাম। এই দেখতে পাচ্ছ কি সুন্দর গাছটা আর কি এখানে। তো আমরা এখানে একটু দাঁড়ায় আছি। তো আমাদের রাজা এখানে আর কি স্নান করতো এই সুইমিং পুলে। তো এখন সুইমিং পুলটা আর কি মানে এর থেকে আরও সুইমিং পুলটা আরও অনেক উন্নত ছিল, অনেক ভালো ছিল। তো কেননা রাজা এখন যেহেতু এখানে থাকে না আর কি, তো মেনটেন্যান্সটা আর কি সেইভাবে এখন এখানে হচ্ছে না আর কি। তাও আর কি মানে খুব ভালোই আছে আর কি এখানে। তো চলো। সো গাইস আমাদের এই রাজবাড়িতে রাজা এখন নাই তো কি হয়েছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এর পরের বছর নেক্সট টাইম আর কি এই রাজবাড়ির আর কি মেন আর কি দায়িত্বটা আমার হাতেই আসতেছে আর কি, সেটা আর বেশি দিন নাই। তো এর পরের বছর রাজাটা আমি হচ্ছি। তো তোমাদেরকে অনেক সাবসিডি পাবো আর কি, তোমাদেরকে অনেক মানে ফুল সাবসিডি দেবো আর কি তোমাদেরকে। মানে তোমরা ভিতরে একদম ফোন ইউজ করতে পারো, ফোন DSLR camera যা খুশি ইউজ করতে পারো, সেটা আমি নো অবজেকশন, কোনো চাপ নাই। তো তোমাদের এটা হচ্ছে সাপোর্ট চাই আর কি। তো তোমাদের সাপোর্ট পেলে আমি এরপরের বছর একদম নিশ্চয়ই রাজা হয়ে যাবো, সেটা কোনো চাপ নাই আর কি। গাইস এরপরে কোনো চাপ নেই, নো অবজেকশন। এরপরে রাজার দায়িত্বটা আসতেছে আমার হাতেই আসতেছে, মাত্র কয়েকদিন বাকি আছে। তো তারপরে সবাইকে আমি দেখে নেবো। তো গাইস চলো এখন এখানে রাজবাড়ি থেকে বেরোচ্ছি, অসাধারণ বৃষ্টি হচ্ছে এখানে। তো চলো let's go. So guys আমাদের এই রাজবাড়িটা কেমন লাগলো তোমাদের অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। তোমরা যদি চাও এখানে আসতে পারো, খুব সুন্দর এখানে। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের রাজবাড়িটা কেমন লাগলো। আমাদের তোমাদের সবাদের রাজবাড়ি এটা, তো তোমরা অবশ্যই আসবে। এখানে এত সুন্দর জায়গা, এত সুন্দর আর কি ফিলিংস না আসলে তোমরা কেউ বুঝতে পারবে না এখানে আর কি। তো এখানে চারপাশে পুরো সবুজে সবুজ একদম, কি বলবো, একদম নাইস অসাধারণ জায়গা আর কি। এইখানে আসলে আর কি মানে মনের ভিতরে যে একটা ফিলিংস আর কি, সেটা আর কি মানে সে ভালো লাগে আর কি। তো চলো।